ভক্তের এতটা আকিঞ্চন ভগবানের প্রতি, আমি তো চোখে দেখতে পাচ্ছি না হে শ্যাম সুন্দর, দয়া করে আমার চোখের মধ্যে একটু জ্যোতি এনে দাও, তোমার সেই স্বরূপ দর্শন করে যেন আমি গোলক বৃন্দাবনে যেতে পারি। শ্যাম সুন্দর ভক্তির কাকুতি শুনে ভক্তির হৃদয়ের কথা অবলম্বন করে আর স্থির থাকতে পারলেন না। আলতো করে তার চোখ দুটিকে বলিয়ে দিলেন, তখন তার চোখের মধ্যে আলো সঞ্চারিত হল। যখন বিল্বমঙ্গল দেখতে পেল শ্যাম সুন্দর বংশী হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন তার সামনে, নিজেকে বিশ্বাস করাতে পারছেন না কতটা কৃপার ফলে আজকে শ্যাম সুন্দরের দর্শন হল। হে শ্যাম সুন্দর, সমস্ত জীবনটাই আমি কামের দ্বারা আসক্ত হয়ে সমস্ত জীবনের মূল্যবান সময়টুকু আমি নষ্ট করে দিয়েছি। তোমাকে ভজনের জন্য যুগ যুগান্তর ধরে কত যুগ মুনি ঋষি হৃদয়ে সাধন করে ভজন করে আমি আমার জীবনের মূল্যবান সময়টুকু নষ্ট করে দিয়েছি, তোমার ভজন করলাম না। এমনকি বৃন্দাবনে যাত্রা কালেও আমার চোখ দুটি অশুভ কাজে লেগে গেছে, কামের দ্বারা আসক্ত হয়ে পড়েছে। প্রভু, কি করে তোমার সেই দর্শন আমি পাবো? সেই মনে বাঞ্ছা, সেই মনের হৃদয়ে বাঞ্ছাকে পালন করে আমি চলেছি, সেই যশটিকে বর করে তুমি কি আমাকে অবলম্বন স্বরূপ সেই বৃন্দাবনের দিকে নিয়ে যাবে? সেইভাবে কৃপা করেছিল শ্যাম সুন্দর, যে নিজের হৃদয়ের সমস্ত মনপ্রাণ ভগবানের প্রতি সমর্পিত করে দেয়, স্বয়ং ভগবান সেই বৈকুণ্ঠ থেকে নেমে আসেন সেই লাঠি স্বরূপ অবলম্বন হয়ে তাকে হাতে ধরে নিয়ে যাওয়ার জন্য। হরে কৃষ্ণ, আমি তো পথ চিনি না, কেমন করে সেই পথ দিকে যাব সেই পথ জানি না, বৃন্দাবনের পথ আমার জানা নেই, তোমাকে ডাকার রাস্তা আমার জানা নেই, তাই তুমি আমাকে হাত ধরে নিয়ে চলো, আমি যে পথ চিনি না, কিভাবে বৃন্দাবনে যেতে হয়, কিভাবে তোমার দর্শনের জন্য যুগ যুগান্তর ধরে ভক্তবৃন্দরা সেই অভিলাষের পথ বেয়ে যায়, আমাকে সেই পথ ধরে নিয়ে চলো, হাতটা ধরে নিয়ে চলো, যেন আমি গোলক বৃন্দাবন দর্শন করে হৃদয়ের বাঞ্ছাকে পূর্ণ করতে পারি। এইভাবে ভক্ত আকিঞ্চনে অদ্বৈত মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভুকে জড়িয়ে জড়িয়ে বলছেন, প্রভু গো, আমার যে দেহটা জীর্ণ হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, এই জগৎ সংসারে যখন আমাদের দেহটা অচল হয়ে যাবে, যখন এই দেহের কোনো মূল্য থাকবে না, যখন পরিবারের কাছে আপনি বোঝা হয়ে যাবেন, যখন এই দেহটা জীর্ণ হয়ে যায় তখন সে পরিবারের কাছে বোঝা হয়ে যায়। অদ্বৈত প্রভু বলছেন, যখন আমার এই দেহের আর কোনো মূল্য থাকবে না, চলার মতো যখন দেহে আর শক্তি থাকবে না, হে গৌর সুন্দর, তুমি সেই লাঠি সদৃশ অবলম্বন হয়ে আমাকে শেষ পারাপারের সম্বল হয়ে আমাকে পার করে দিও। হরে গৌরাঙ্গ মহাপ্রভু হচ্ছেন আমাদের পথের শেষ সম্বল। এই জন্য হরের নামটি কেবল আমাদের শেষের সম্বল। নাম বিনা তোমাকে আর কোনো কিছুই পার করে দেবে না। এই করিয়া আনলাম ষোলো আনা, লাভ করিবার আসে, আসলে আসল মিলে না মাজন বুঝাইব কিসে। এই ষোলো আনা করিয়া আনলাম ভজন করিবার জন্য, ভগবানকে দেওয়ার জন্য। আজকে আমরা কামিনী কাঞ্চনে আকৃষ্ট হয়ে যে ধন আমি প্রাপ্ত হয়ে আসি নাই, যে ধন আমার জন্য আসি নাই, সেই ধনকে পাওয়ার জন্য সেই ষোলো আনা, এমনকি কামিনী কাঞ্চনের মায়ায় আকঞ্চন হয়ে আকৃষ্ট হয়ে সেই ষোলো আনা ধনকে আমরা ব্যয় করে দিলাম। এখন কি নিয়ে আমি মহাজন বুঝাবো, কি নিয়ে ভগবানের কাছে দাঁড়াবো, কি নিয়ে ভবতরণীর তীরে পার হব? সেই বৈতরণী নদীর কড়ি হচ্ছে একমাত্র নাম। যখন আমরা ছোটবেলায় দেখতাম মৃত ব্যক্তিকে নিয়ে যেত আর সাথে কয়েল দিত, কয়েল একটি কি পাঁচটি কি দিত না বাবা? হ্যাঁ, একদিন আমি জিজ্ঞাসা করলাম আমার এক জ্যেষ্ঠ কাকাকে, হ্যাঁ বাবার ছোট ভাই, তখন কাকাকে জিজ্ঞাসলাম, কাকা এই যে মৃত ব্যক্তি সে তো এই ইহলোক ত্যাগ করে পরলোকগত হয়েছে, সবাই হরিনাম সংকীর্তন করে তাকে শ্মশানে নিয়ে যাচ্ছে তার শেষ যাত্রা, তাহলে এই যে টাকা দিচ্ছে, টাকা সেটা কি জন্য দিচ্ছে? উনি বলছেন এই যে কড়ি, এই বৈতরণী নদী পার হবে সে কেয়া পাড়ের কড়ি। আমাদের সনাতন শাস্ত্রে একটা নীতি দেখেছি বাবা, সেটা আজও বিরাজিতমান, কেউ কেয়া পাড়ের টাকা মেরে যেতে দেখে নাই। সবাই যখন কেয়া পার হয় পাঁচ টাকা ভাড়া হলো, যদি যেতে না যাইতে দিতে না পারে, আসার সময় হলে দেখেছি সেটা দিয়ে পার হয়। কারণ এই নদী পার হয়েছে বাবা, মৃত্যুকালে আপনার সেই নদী পার হতে হবে। আরে আর সেই নদী পাড়ের কড়ি হচ্ছে একমাত্র নাম। তখন জিজ্ঞাসা করলাম এই যে টাকা সেটা কি জন্য? বলে যে এই যে নদী পার হবে সেই পাড়ের কড়ি। না, সেটা কখনো হয় নাকি? টাকা দিয়ে কি সেই ইহলোক ত্যাগ করে পরলোকে সেই বৈতরণী নদী পাড়ি দিতে পারবে? তখন সেটার বিষয়ে আমি জানতাম না। আর যখন যখন মনে বিভিন্ন প্রশ্ন জাগে, সেই বিষয়ে যখন জানি যে আসলে আমাদের সেই কড়ি আমাদেরকে পার করে দেবে না, একমাত্র নামের কড়ি আমাদের ভবতরণী নদী পার করে দেবে। হরে হরির নামটি কেবল পথের সম্বল, সেই নাম বিনা মোর কেহ নাই সম্বল। পথের কড়ি যদি হয় নামই হবে, কোনো অর্থ কড়ি আমার দেহটাকে পার করে দেবে না। সেই দেহের কড়ি হচ্ছে একমাত্র কৃষ্ণ নাম, যে নামের দ্বারা আমাদের ভব নদী আমাদেরকে গৌর সুন্দর পার করে দেবে। সেই নামে আমাদের আসক্ত হতে হবে, নামে রুচি আনতে হবে। এই জন্য দেহের চিন্তা করে লাভ নেই। আজকে আমরা এই দেহটাকে নিয়ে চিন্তা করছি, দেহটাকে ভোগ করার জন্য কতটা কামে আসক্ত হচ্ছি। কোন কামিনী কাঞ্চন পাইয়া রইয়াছ কামেতে মজিয়া, কামিনী স্ত্রীর কুলে শয়ন করছ, আর কাঞ্চন দনের গৌরব করে যে দন পাওয়ার আশা তুমি করছ, সেই দনও তুমি নিয়ে আসো নাই। সেই দন তোমার সাথে যাবে না বাবা, একমাত্র সেই দন যাবে যে কৃষ্ণ দনে দনি হয়েছে। হরে কৃষ্ণ।